এখানে কিছু আনসার সদস্য ধরছি, এরা নাম প্লেট খুইলা পালাইতেছিল, গুলি কইরা, ছাত্রদের গুলি কইরা এখানে আসছে। এই যে পোশাক খুইলা এরা ব্যাগে বসছে, ব্যাগে বইরা পালাইতেছিল। ভিতরে ধরে নিয়ে আসো সব, একটাও যাতে না ছাড়ো। ঢাকা মেডিকেলের ভিতরে ঢুকছে, যেগুলো গুলি করছিল, এই যে নেম প্লেট খুইলা রাখছে, আমার লোক এসে ধরতে। তোকে যে পাঠাইছে আওয়ামী লীগের নেতা, ওর নাম কি?
না না বাবা, আমি আমাদের সাথে আমি আমার বাবা কোনোদিন আওয়ামী লীগ করে না।
গুলি করছিস কেন তাহলে? তাহলে গুলি করছিস কেন? এই যে তুই মিথ্যা কথা বলতেছিস যে তুই গেছিলি বন্ধুর সাথে দেখা করতে।
নেম প্লেট তো ইউনিফর্মের অংশ, ইউনিফর্মের নেম প্লেট আলাদা কেন?
বাবা আমি করে নি বাবা, আমি অন্য
আছে, ঠিক আছে। মাত্র ঢাকা ঢাকা ইউনিভার্সিটি থেকে গুলি কইরা পালাইতে নিছিল, জনতা ধরে ফেলছে, বেঁধে রাখছে, ওর মতো আরো কয়েকটারে।
পাঠাইছে ইন্ডিয়ান, তারপর সার্ভ করো সেই দেশে।
না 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 না
ও শুরুতে মিথ্যা কথা বলছে, শুরুতে বলছে যে ও বন্ধুর সাথে দেখা করতে গেছিল, তারপর যখন ধরা পড়ছে এখন ধানাই বানাই করতেছে।
এই যে দেখতে পাচ্ছেন আনসারের কিছু দশ মিনিট আগে, দশ মিনিট আগে
এই যে ওর পায়ে জুতা, কাদার মধ্যে ইয়া করছিল, আনসারের জুতা পুরো সেট আপ। এই অস্ত্র আছে নাকি সাথে দেখেন তো, তোর অস্ত্র কই?
এই এই তুই গেছস?
এই যে আইডি কার্ড ঢুকায় ভিতরে রাখছিল, পাওয়া গেছে। কদম আলী ছাত্রদের গুলি করছে, মোবাইলের মেসেজ চেক করতে হবে।
আরো আছে
ভাই হাত তুলেন না, গায়ে হাত তুলেন না।
বাসি পাওয়া গেছে, বাসি বাসি পাওয়া গেছে।
এই ভাই সাইডে যাবেন, এত এত মানুষ ইয়া করেন না ভাই, নিচে নামেন, নিচে নামেন। লকটা খুলে লক খুলতেছি।
শূন্য শূন্য শূন্য
যেটারে ধরতে পারতাছি ল্যাম্প পোস্টের সাথে বাঁধতাছি, জনতা ল্যাম্প পোস্টের সাথে বেঁধে রাখতেছে। মাত্র গুলি করে আসছে ছাত্রদের।
কলে কলে দেখাই, কলে দেখাই, কলে কলে।
অনেক
ওরে কথা কত, ওরে দেন, ওরে দেন কথা কে কথা কইবেন না, সবাই চুপ।
কথা কও, সবাই চুপ,
কথা বলো, কথা কইন। আসসালামু আলাইকুম। এটা কোন জায়গা? এটা কোন জায়গা? আমি ওই যে ঢাকা মেডিকেলের সামনে আছি, ঢাকা মেডিকেলের সামনে আছি।
বাড়াইছ তো, বাড়ান না আছে, বাড়ান না।
আমি ও এই জায়গায় অনেক ভাই আছে।
বল অনেকে
জি আপনি আপনি করে খুঁজছি পাই নাই ভাই। না আমি একলাই নেই, আমি তো আপনার খুঁজছি পাই নাই গা। গুলিস্তান গুলিস্তান থেকে খুঁজছি পাই নাই গা।
এটা কে?
আমার আমার ব্যাটসম্যান।
আপনি কোথায়? আচ্ছা, ক্যাম্পে যাচ্ছে ছাত্ররা, রেডি থাকেন। গুলি করছে না, আপনাদের সবগুলো বাইন্ধে রাখছি, যে কটা ক্যাম্পে আছেন এগুলো ধরা হবে। আপনি আপনার ফোন ফোন ট্র্যাক করে আসতেছি আমরা। আচ্ছা, এই যে ওরা একজন ফোন করছিল মাত্র, বলতেছে যে আপনি আমাদের রাইখা গেলেন, কোথায় গেলেন?
কি বলছে কি বলছে ভাই?
আচ্ছা, সেনাবাহিনী আসছে। না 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 না, বর্ডার গার্ড তো এটা। এই ওর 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 কাটটা তোলো, কাটটা তোলো, ওর ওর ফোনটা
সাধারণ শিক্ষার্থীদের কিছুক্ষণ আগে সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা করা হয়েছিল।
ভাই সাইডে যাবেন, ফুটেজ খান না, সাইডে যাবেন। এই ছাত্রদের উপরে গুলি করে আসে মাত্র, গুলি করে এগুলো খুইলা ব্যাগে নিয়ে পালাইতেছিল, ধরে ফেলছি আমরা।
কি করছো এতক্ষণ?
শুরু থেকে মিথ্যা কথা বলতেছে।
অস্ত্র কোথায়? তোমার অস্ত্র ছিল সাথে? ওখানে স্যার অনেক লোক আহত হয়েছে, অনেক। কি কি প্রতিবাদ এখানে আস?
আমি কোনো প্রতিবাদে আসি না, আমি
তাহলে পালাচ্ছিল কেন?
যখন দাবা দিছে তখন আমি ওই পাশে বললো যে আনসার দাবা দাবা দিতে, পরে আমি
তোমাদের আর লোকজন কোথায়?
তিনজন হাসপাতালের ভিতরে পলাইছে,
ওখানে ওপেন গুলি করা হয়েছে
এবং এগুলা খুইলা ব্যাগে নিয়ে পালাইতেছিল। আরো কয়েকজনকে ধরে ফেলছি। বেশ খুইলা রাখছিল, পকেটে সার্চ করে পাওয়া গেছে।
কোথায় এখন?
আমি বলতে পারলাম না।